দীর্ঘ ছয় মাস পরে গ্রামে আসলাম ঈদের ছুটি কাটানোর জন্য। তো এখানে আসার পরে আমরা আমার একদম কোর লেভেলের একদম ছোটোবেলার স্কুলের যে ফ্রেন্ডরা ছিল সবাই মিলে প্ল্যান করলাম যে আজকে আমরা হচ্ছে ইফতার আয়োজন করবো নদীর পাড়ে, যেখানে গিয়ে আমরা নিজেরাই রান্নাবান্না করব। তো এই ভিডিওতে আমি আপনাদের আমাদের পুরো ইফতারের আয়োজন এবং হচ্ছে এই ইফতারটা উপভোগের সম্পূর্ণ অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। চলুন শুরু করা যাক।
यूं भीनी सी हंसी, चूनर में सपनों की पोटली, गजरा बांध के महफिल में ठुमक दी, परवाह दूसरों की नजारे रंगीले, मिलो ही मिलो फैली खुशी जश्न है।
Momin ধরিস।
তো আমরা আমাদের স্পটে চলে আসলাম। এখন আমাদের হচ্ছে যে সব কিছু রেডি করতে হবে, চুলা বানাতে হবে। তারপর হচ্ছে চুলা বানানোর জন্য আমরা এখন ইট খুঁজতেছি, ইট পাথর যা পারি এগুলো দিয়ে হচ্ছে চুলা বানাবো। আমাদের প্রধান কুক চুলা ধরাইতে চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না, কি একটা অবস্থা। চুলা বানানো শেষ। এখন আমাদের হচ্ছে টুকটাক যা হচ্ছে পেঁয়াজ মরিচ মানে রান্নার উপকরণ যা আছে সবকিছু রেডি করতে হবে। সঙ্গে আছে মাংস ধোয়ার কাজ আমি করতেছি। আমরা আমাদের মতো হচ্ছে সবাই কাজ ভাগ করে নিলাম যেন হচ্ছে কাজটা খুব দ্রুত করতে পারি, কারণ মাগরিবের সময় হয়ে যাবে, বেশি সময় আমরা পাবো না হাতে। দুই ঘন্টার মধ্যে আমাদের সব ধরনের কাজ শেষ করতে হবে।
शाम
জীবনের প্রথম হচ্ছে থালা বাসন মাজতেছি, এই অভিজ্ঞতা আমার আগে কখনো ছিল না, বাট বিষয়টা এনজয়েবল। জীবনে একবার হলেও সব কাজ, সব ধরনের কাজ আসলে করা উচিত।
जिंदगानी, ये तारे आके नीचे जमीन पे झूमे सारे नजारे रंगीले, मिलो ही मिलो फैली खुशी जश्न है।
টক টক না তুললে হয়।
আমরা ইফতারের জন্য রেডি করতেছি মাটন কাচ্চি এবং বিভিন্ন ধরনের ফ্রুটস, শরবত।
आंखों में लिए यूं भीनी सी हंसी, चूनर में सपनों की पोटली, गजरा बांध के
ওই কি রে কি রে ওই কি রে ওই কি রে ওই কি রে, মধু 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 মধু, এই মধু মধু।
ওইরকম ওইরকম মধু নাই।
मिलो ही मिलो फैली खुशी।
শরবতের কি টেস্ট হবে? এই টেস্ট যদি না হয় তোর বিয়া কয় বছর, পাঁচ বছর পিছিয়ে শরবতের টেস্ট বানাইতে না পারলে। মনোযোগ দিয়ে শরবতটা বানা।
शाम ढलती चांदनी में घुलती खुमारे जिंदगानी,
রান্না বান্না স্টিল চলতেছে না। কাচ্চি কালারটা মারাত্মক হয়েছে রে।
आके नीचे
এই সুমন কেমন হয়েছে?
একদম ফার্স্ট ক্লাস, একশো একশো।
একশো একশো। রিপন
কোনো কথা হবে না বাবু, সেই পারে।
সাবাস। বাবু তোর নিজের রান্না কেমন? সাহেব সাহেব কি স্যাটিসফাইড?
সেরা সেরা সেরা।
আহসান কি স্যাটিসফাইড নাকি?
দিয়ে দে অবশ্যই, সেটি ওইটা দিয়ে দিয়ে
দেই সাদিকুল ওকে।
স্যাটিসফাইড।
আজকের রান্না what happening.
হুম একশো একশো পুরা। আজকের পারফরমেন্স শেষ, একশো একশো খাওয়া দাওয়া হয়েছে। এখন
Ripon, today your performance what happening?
আচ্ছা দিন।